জাপানত এজনে মোৰ এই নতুন জেগা নতুন শিক্ষা নতুন পৰিৱেশত মানে হিৰিকে লাগে মই তোমালৈ মোৰ অনুভূতি আন শ্বেয়াৰ গৰঙাই দে আছে দিৰে ধীৰে মই বেকানে আপডেট দিব চেষ্টা কৰো হেল্ল' বেকনে হেজানা গা গৰং বেকনে গমা গ আৰু মই অনেক অনেক গমা গ ত' মই যাওঁতে ওলতে ক্লাজত ক্লাজত যাদাত মই তোমাৰ এক কান যেন দেগাং জীয়ান কিনা মোৰ হুপি হুপি গম লাগে চিয়ান হলে ট্ৰেফিক ৰুলচ হমে আই দে যে মই যাঙতে নহয় কোনো গাড়ী আনি ষ্টপ হৈ আগে তেষ্টপ হৈ আলো মই তোমাৰে চিয়ান একে বুজি দঙাই দিয়ে তো হ'লে মোৰ ফাৰ্ষ্ট ইয়ান চকত পুজিয়ে তথাই গম লাগে যে যেমন গাড়ি যাই দি সিগনেল আলাদা আর মানুষ রাস্তা পার হয় দি সিগনেল আলাদা যেমন ওই তুমি দেখতে একু থিউ থিউ রাঙা জলের মানুষ দক গুড়ি নেই সে থমত সিবে যে তখন জ্বলিব সে তখন রে মানে গাড়ি যাব তুই পার হই নহবে কিন্তু সিবে জলানা না যদি গাড়ি ন যাই দিও হয় তারপরেও তুই পার হই ন পারিবি সে রুল সাইড ফর রাঙা তো নেকো এই সবুজ অলে মাঙ্গেন মানুষ পার না আই দে আমি পার ও রাই এরপর যদি এই সবুজ নেলো যদি বাজে বাজেদে হয় মানুষ যদি ভাড়াও নহে হয় তারপরেও গাড়ি আনি থামে যাব যেমন একটু আগে তেলকে থামেই। সেকেন্ড হলো দেখো মানুষ পার ন কিন্তু তারপরেও থামে হারন সেন হলো দেখান ইদু রোড সাইডে যা কিনা হনদিন এক্সিডেন্ট সম্ভাবনা নেই ইদু শিক কারণ হি শেষ কান এখান সদা ঠিক তেমনি আমার তো আর অনেক কিছু জানিবার বুঝিবার শনিবার দেখিবার আগে ইবি হলো দে আমার সেনচেই মানে জাপানি ভাষা শিক্ষক কোন সেনচে হন তো তার বয়স মোটামুটি সেভেন্টি সেভেন কিন্তু তারপরেও তার মানে এত ধরমর এত প্র্যাকটিক্যালি আমার মানে ক্লাস ওয়ান গড়ায় একেবারে প্র্যাকটিক্যালি আমার যে জিনিস চান ন বুঝি সে চান রাস্তাত লামে নেই হলে মানে সিয়ান একটা প্র্যাকটিক্যালি বুঝেবার ট্রাই করে আর এত ভদ্র নম্র বিনয়ী পুরম মানে তার ব্যবহার আনিল অকেরে মন জুড়ে যায় মুয়ো জাবানত নয় দু হয়তো বুঝে নফার লমন যে হত দোল দোল শিক্ষা নিয়ম কান আর পরিবেশ তাছাড়া যদি কোনো কিছু বোঝাতে সমস্যা হয় দিয়ে তারা একেবারে ব্ল্যাক বোর্ড অলদে আট ঘুরি নেই অলদে বুঝবার চেষ্টা করে তারা মনে করেন দেখি আমি যদি ন বুঝলে তারার ব্যর্থতা মানে যতটুকু ফারে যতক্ষণ পর্যন্ত বুঝে নো হারণ ততক্ষণ তারা মানে চেষ্টা করি বাক সিয়ান্তরে বুঝেবার যেভাবে হোক জিঙিরি হোক তারা বুঝে সেভেন্টি সেভেন বছর তারপরেও আমার তুমি আদি ফারে দেয় মানে ডাইরেক্ট রাস্তার লামলে জুঁ জুঁ যাই দিয়ে এমন দরমর তার মানে যেমন তারা পরিশ্রমী তেমন ওলদে হামানি মানে অথচ বুড়লেও দরম দ্বারা ডিবি বারোটা হইতে একটা পর্যন্ত লাঞ্চ টাইম বাত সার আগে তারা এক শব্দ উচ্চারণ করণ শিবির দেয় দুহাত জোর করে ইটা ঢাকিমা সেন অতলদে তারা এতই কৃতজ্ঞতা স্বীকার করেন যে মানে যে সলুন হাদন যে সলুন মানে উৎপাদন করছে শিবেরে মানে সরণ করি নেই যে উৎপাদন করছে সে তারা হেফাদন সরণ করি তারা কৃতজ্ঞতা স্বীকার দহ হয়ে হই পারি তোর আমি ঠেঙ্গা দিনে হের আমার আমাকে দিলে আমি ঠেঙ্গা দিনে হে এতো কিন্তু তারা সেদিকে নয় দিনে হেলেও মানে জীবের শোষণ উৎপাদন গুচি তার শরণ গরে নেই তারা মানে सीटेटে কিন নে নেই ভাত খান না ভাত হে পরেলে আরক শব্দ উচ্চারণ করণ চিবি অলদে গছিষ ও সামা দে মানে অলদে ওদয়ে তনানি অনেক এই তৃপ্তি হই সে অনুকৃত কথা স্বীকার করেন আর bathe pore parai অলদে জাব এন্ড স্টেফরেস্ট কার গড়ি গরাই সে রোমানান্দ ধুই দায় আবার শত রত দি ফারে সে জায়গা আগে পরে ওলদ যতক্ষণ টাইম আগে একটা বাজবার আগে তুই সে বেঞ্চত মরু যে গুমজা ফারবি আর ই জাপানি আইস ক্রিম বলে আমার বেগ কোন আনি দিয়ে আর ইয়ান অলদ পেন্সিল সাবনি মেশিন আমারে সেদিনে সেনছে এ গোবো পেন্সিল দিয়ে দেয় হাবা বাজে দিয়ে বলা যায় সে অনেক কান প্র্যাকটিক্যাল আমাতে যেহেতু আমি সিনি ফারা আর এই দিনে অলদে আমার ক্লাস পাঠিয়ে এলো আর এই ক্লাস পাতি অলদে আমার সেনছে তার পক্ষতুন আমারে দিয়ে সো বলতে গেলে এই কেকন এত এত টেস্টি এত মানে শত সারস্তে মিডে জিনিসও নহেদুঁ বা কেক টেক এই সমস্ত জিনিসও নহেদ মিষ্টি জাতীয় জিনিসও বাট সিদিনে এই কেকও হেনে মানে এতটাই গম লাগে মানে যে বারবার বার হেফারিম আসে সিটি গম লাগে আর ভিডিও বলদে আপাতত থুম গুড়ি লুঙ্ বেকুনে গম থাকো আবার দেখা হবো নেক্সট ভিডিওত সে পর্যন্ত থা বাই বাই